আসসালামু আলাইকুম, আমি সুমন বলছি Easy Overseas থেকে। আশা করি আজকের ভিডিও যে যেখানে বসে দেখছেন, দেশে কিংবা বিদেশে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আসছি আমরা রোমানিয়ার একটা আপডেট নিয়ে। রোমানিয়ার আমাদের বেশ কিছু ডিমান্ড আছে, তো যেটা হচ্ছে আপনাদের রিকোয়েস্টের কারণেই আমরা বেশ কিছুদিন রোমানিয়ার নতুন ফাইল নিয়েই নাই, যেটার কারণ হচ্ছে রোমানিয়াতে একটা ঝামেলা গেছে, সবাই জানেন, দিল্লি বাংলাদেশ মিলাইয়া, যেই কারণে আমরা নতুন ফাইল নিই নাই, কারণ আমরাও হয়রানি হইতাম, আপনারাও হয়রানি হইতেন, যেই কারণে নেওয়া হয় নাই। বাট এখন আপনাদের রিকোয়েস্টে আপনারা বারবার এটা চাইতেছেন যে আমাদের রোমানিয়ার একটা ব্যবস্থা করে দেন, যেই কারণে আমাদের একটা কাজ আমরা নামাইছি। ইনশাআল্লাহ আশা করি এখানে ভালো কিছু success হবে, কারণ এই কোম্পানির, যেই কোম্পানির আমরা এখন পারমিট মানে কাজ নামাইছি, এই কোম্পানির হচ্ছে যেই কজনকে এখন পর্যন্ত দাঁড় করেছি সবারই visa হয়েছে, যেই কারণে আমরা বলতে পারি ইনশাআল্লাহ। তবে কিছু শর্ত সাপেক্ষে এখন কাজগুলো হবে, যেটা হচ্ছে ঢালাওভাবে আগের মতো সবার পাসপোর্ট নিব না। বেসিক্যালি যারা দেশের বাহিরে আছেন, মিডল ইস্টে আছেন, মালয়েশিয়া, দুবাই, কাতারে আছেন, তাদের জন্য বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আর যারা বাংলাদেশে আছেন, শর্তটা হচ্ছে এটাই, যারা বাংলাদেশে আছেন তাদের বয়স মিনিমাম আঠাইশ বছর হতে হবে, আর পাসপোর্ট মিনিমাম দুইটা থাকতে হবে, অথবা বিদেশ ফেরত যারা বিদেশ থেকে আসছেন বা আদার্স কোনো কান্ট্রিতে কাজ করে অভিজ্ঞতা আছে আসছেন, তাদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এটা একটা বিষয়। আর আমাদের বেশ কিছু কাজের ডিমান্ড আছে, যারা কিনা নতুন করে ফাইল জমা দিতে চান,
আচ্ছা, এটা কিন্তু শর্ত না সুমন ভাই, এটা বিষয়টা হচ্ছে যে এই এই যেই কথাগুলা বললেন, যেমন বিদেশ ফেরত থাকা কিংবা পাসপোর্ট দুইটা থাকা, বয়স বেশি থাকা, এইগুলার শর্তটা আমরা এই কারণে দিচ্ছি যে এগুলোর জন্য আমাদের ভিসার পার্সেন্টেজটা, রেশিওটা বেড়ে যাবে।
হ্যাঁ বয়স বেশি, রেশিওটা ভালো, হ্যাঁ এটা হলে পার্সেন্টেজটা বাড়ে কম বয়সের, হ্যাঁ আচ্ছা এইটাই আসলে যে যেভাবে নেয়, এটা হচ্ছে বিষয়।
এটাই হচ্ছে একটা শর্ত বলেন আর যেটাই বলেন আর কি।
আর তেমন কোনো সমস্যা না। এখন হচ্ছে হ্যাঁ অনেকে বলবে যে কি কাজ, সেটাও আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। সিকিউরিটি গার্ড আর হচ্ছে ক্লিনার, এই দুইটা কাজ অ্যাভেলেবেল আছে এখন, এই দুইটা দিতে পারবো। আর থাকা খাওয়ার বিষয়টা যদি আসে তাহলে থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের, এই একটা বিষয়। আর ট্যাক্স কোম্পানি দিবে, আর টিআরসির জন্য কোম্পানি অ্যাপ্লাই করে দিবে, কিন্তু টিআরসি পেমেন্টটা আপনার ক্লায়েন্টের নিজের করতে হবে, এটা একটা বিষয়। কারণ কি, যারাই কিনা এখন পর্যন্ত রোমানিতে গেছে, টিআরসি কোম্পানি করে দেওয়ার পরে তারা পালাইছে, যেই কারণে কোম্পানি এটা এখন আর দিবে না, নিজের টাকা দিয়ে করতে হবে। আর হচ্ছে টাকা পয়সার যে বিষয়টা, সেটা তো এইভাবে আলোচনা করা যায় না, কারণ আজকে একটা রেট আছে, আগামীকালকে আরেকটা হবে, হয়তোবা এইটা নিয়ে আবার আপনারা ধরবেন যে আপনি তো এই টাকা বলছিলেন, এখন কেন বেশি বা এখন কেন কম, সেই কারণে আমি ওইটা বলবো না। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ইন্ডিয়া অ্যাডভান্সের সিস্টেমটা আমি বলতেছি, ইন্ডিয়া যাওয়া লাগবে, এটা হচ্ছে মাথায় রাখবেন।
অ্যাডভান্সের সিস্টেমটা বলে দেন। হুম হুম
অনেকে এটা নিয়ে আমাদের সাথে এখন প্রচুর ঝামেলা করতেছে। ইন্ডিয়া যাওয়া লাগবে, ইন্ডিয়া যাওয়া, থাকা, খাওয়ার যত খরচ এটা আপনার ক্লায়েন্টেরই নিজের বহন করতে হবে, যত টাকা খরচ হোক। আপনি এক লাখ খরচ করে পারেন আর পঞ্চাশ হাজার খরচ করেন, এটা আপনার বিষয়। কিন্তু এম্বাসি ফি, এম্বাসির পারপাসে যত খরচ আসবে, এম্বাসি ফিটা আপনারই দেওয়া লাগবে বিশ হাজার রুপি, কিন্তু ওইটা পরবর্তীতে আমাদের কন্ট্রাক্টের মধ্যে যেই টাকা কন্ট্রাক্ট করব কেটে দেওয়া হবে, সমন্বয় করে নেওয়া হবে। আর প্রথম অবস্থায় আমরা পাসপোর্টের সাথে শুধু পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে কাজ করতেছি, দেন পারমিট আসার পরে হচ্ছে এক লাখ টাকা নিব, এটা ঘোষণা দিয়ে দিলাম। এখন পর্যন্ত হয়তো বা এরকম ঘোষণা দেই নাই। তো এটা হচ্ছে বিষয়, কারো কোনো কেউ আসলে প্রতারিত হবেন না, যেভাবে হোক চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। যাদের ডকুমেন্টস হচ্ছে ছবি, পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট, মেয়াদ থাকতে হবে মিনিমাম দুই বছর যাদের আছে।
পুলিশ পাসপোর্ট।
হ্যাঁ, পাসপোর্ট সেটাই না, পাসপোর্টের মেয়াদ দুই বছর মিনিমাম থাকতে হবে, আর পুলিশ ক্লিয়ারেন্স ছবি ইন the mean time এটা লাগবে। এই হচ্ছে বিষয়। আসলে রোমানিয়া নিয়ে আর বেশি কিছু বলার নাই, রোমানিয়ার বিষয় হয়তো অনেক আগে থেকেই জানে। তো মেইন বিষয় ছিল আমার ক্লায়েন্টরা বলছে যে আমরা কাজ নামাচ্ছি না কেন, এইটাই তো কাজ
কাজ নামাচ্ছি না কেন? এখন যখন আমরা ভিসার রেশিও ভালো পাচ্ছি, এখন আমাদের মোটামুটি visa হচ্ছে, দুই একটা রিজেক্ট হয়েছে, সবগুলা ভিসাই হচ্ছে।
ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই কিন্তু দেখছে, হ্যাঁ দুই একটা বাদে কিন্তু সবগুলো ভিসাই পাইয়ে গেছি
আমরা আরও পাঠাইতে পারতাম, কিন্তু আমরা ইন্ডিয়ান ভিসার জন্য এই প্রবলেমটার কারণে আমরা সবাইরে পাঠাইতে পারি না, পারি নাই এখন পর্যন্ত।
ইন্ডিয়ার ভিসার জন্য। হ্যাঁ
যাদেরকে পাঠাইছি দুইজন রিজেক্ট হয়েছে, বাকি সবারই visa হয়েছে।
হ্যাঁ, ধরেন দশ জনের মধ্যে আট জনের visa হয়েছে, দুইজন রিজেক্ট হয়েছে, সেটাও ওই বয়সের একটা সমস্যা হয়েছে বা ইন্টারভিউ একটা প্রবলেমের কারণে হয়েছে, কোম্পানির প্রবলেম দেখাইছে।
একটাতে একটাতে কোম্পানির প্রবলেম দেখাইছে।
এটা সমস্যা না, সমস্যা হচ্ছে ইনশাল্লাহ কাজ যেহেতু নামাইছি, আপনারা যেরকম আমাদেরকে ভরসা করেন ইনশাল্লাহ পাশে থাকবেন। রোমানিয়ার বিষয়ে আসলে আর বেশি কিছু বলার নাই। রোমানিয়ার বেশ কিছু visa আমাদের হয়েছে। নেক্সট যাদের ইন্ডিয়ার visa আছে তাদেরকেও এই মাসের মধ্যে যাদের অ্যাপয়েন্টমেন্ট তাদেরকে পাঠাচ্ছি, আপনারা অবশ্যই আপডেট পাবেন। তো আজকে আসলে এই পর্যন্তই, এর থেকে বেশি কিছু বলার নেই। তবে হ্যাঁ, রোমানিয়ার মধ্যে হাঙ্গেরিটা নিয়ে আসবেন না, হাঙ্গেরির আপডেট আমি দিব ইনশাল্লাহ, হাঙ্গেরির আপডেট পাবেন, সমস্যা নেই। হাঙ্গেরির বেশ কিছু পারমিট পাইছি, তাও বলে রাখি, আর একটা ভিডিও করার হয়তো বা সময় পাবো না। হাঙ্গেরির বেশ কিছু পারমিট পাইছি যাদেরকে অলরেডি এম্বাসি ফেস করানো হয়ে গেছে, এখন মে দুই হাজার চব্বিশ এই মাসেই করাইছি। তো বাকি পারমিটগুলো যাদেরটা রেডি হয়েছে তারাও এই মাসের মধ্যে বেশ কিছু পারমিট পাবো, আর নেক্সট জুনের মধ্যে কোনো পারমিটই বাকি থাকবে না। যারা কিনা ধৈর্য ধরছেন ইনশাল্লাহ আরেক কয়টা দিন ধৈর্য ধরেন, যাদের কিনা ধৈর্য নাই বা সমস্যা আছে, ফ্যামিলিগত সমস্যা বা যে কোনো আদার সমস্যা আছে, তারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের টাকাটা ব্যাক নিয়ে যাবেন। এইটুকুই বলবো। আসলে আমরা কাউরে হয়রানি করি না, এটা প্রথম থেকেই বলতেছি। আপনার যদি ধৈর্য না থাকে বা সময় না থাকে অবশ্যই টাকা নিয়ে যাবেন। আজকে যারা রোমানিয়ার visa পাইছে, সেনজেন visa পাইছে, তারা কিন্তু আমি আগের ভিডিওতে বলছি দীর্ঘ দেড় থেকে দুই বছর ওয়েট করার পরেই কিন্তু তারা visa টা পাইছে, এটা হচ্ছে বিষয়। তো বিশেষ করে যারা মালয়েশিয়াতে বা বাইরে আছেন, ইনস্ট্যান্ট আছেন, তাদের জন্য একটা ভালো পরিমাণে ডিসকাউন্ট আছে, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আপনাদের টাইমিংটাও কম লাগবে। এটাই আসলে অলরেডি অনেকেই বাহির থেকে আমাদের কাছে ফাইল জমা করছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।